বিয়ের মেহেদির রং তখনও সুমির হাত থেকে পুরোপুরি মুছে যায়নি। মাত্র ৭টি দিন। এই ৭ দিনের মধ্যেই আরিয়ান শপথ নিয়েছিল, এই মানুষটাকে নিয়েই কাটবে তার সারা জীবন। সুমি, আমি যাচ্ছি ঠিকই, কিন্তু আমার মনটা তোমার কাছেই রেখে যাচ্ছি। ফিরে এসে তোমাকে সুখী করব, এই আমার ওয়াদা। সংসারের সচ্ছলতার আশায় বিয়ের ৭ দিনের মাথায় আরিয়ান পাড়ি জমায় সুদূর মরুভূমির দেশে। সে জানত না এই বিদায় হবে এত দীর্ঘ। এই বাড়িটা এত বড় কেন লাগে? কথা বলার মতো কেউ নেই। একা একা দিনগুলো বড় ভারী। এত একা থাকো কেন সুমি? মন খারাপ হলে আমায় ফোন দিও। আকাশ, এটা কি ঠিক হচ্ছে? ভালো লাগাটাও কি অপরাধ সুমি? প্রবাসী আরিয়ান ঘাম ঝরিয়ে টাকা পাঠাত, আর সেই টাকায় সুমি গড়ে তুলছিল এক নিষিদ্ধ সম্পর্ক। পাপ যত গোপনই হোক, একদিন না একদিন প্রকাশ পায়। স্বামী বিদেশে, আর তুমি এখানে কি করছ? গ্রামের সম্মান বাঁচাতে এই বিয়েই একমাত্র পথ। আজই এই ঘরেই হবে বিয়ে। ২ বছর পর সুমিকে সারপ্রাইজ দিতে দেশে ফিরে আসে আরিয়ান। আজও খুব খুশি হবে, এই গয়নাগুলো ওরই জন্য। কিন্তু নিজের ঘরে ঢুকেই আরিয়ান দেখে এমন এক সত্য যার জন্য সে কখনো প্রস্তুত ছিল না। এই ঘর, এই মানুষ, সবকিছুই কি আমার নয়? আরিয়ান কোনো চিৎকার করল না, ঝগড়াও করল না। ভেজা চোখে শুধু একবার তাকিয়ে নীরবে বেরিয়ে এলো নিজের ঘর থেকে। প্রবাসীদের রক্ত পানি করা টাকায় অনেকে সুখ খুঁজে পায়, কিন্তু বিশ্বাস ভাঙার যন্ত্রণা শুধু আরিয়ানের মতো স্বামীরাই বোঝে।